আমরা আগামী রবিবারে একটা র‍্যালি করব। আমাদের নেতা অ্যাডভোকেট আবেদ রাজা সাহেবকে নিয়ে বিকেল দুপুর 2টা 30 মিনিটের সময় মিশন থেকে স্টার্ট করে আমরা ব্রাহ্মণবাজার হয়ে টিলাগাঁও হয়ে টিলাগাঁওর মধ্য দিয়ে রবির বাজার গিয়ে রবির বাজার থেকে চৌধুরী বাজার মানে রাতগাঁও ইউনিয়ন চৌধুরী বাজার সহ হয়ে আমরা কুলাউড়া শহীদ মিনারে এসে আমাদের এখানে বক্তব্য রাখবেন, একমাত্র ব্যক্তি বক্তব্য রাখবেন জনাব অ্যাডভোকেট আবেদ রাজা সাহেব। তারপরে আমরা শেষ করে দেব।
আপনারা নিশ্চয়ই জানেন, আমরা বিভিন্ন দিকে আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণের জন্য কুলাউড়া ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে মিছিল, মিটিং, মশাল মিছিল সহ পথসভা, জনসভা কার্যক্রম চালানো হচ্ছে। আগামী 23 নভেম্বর দুপুর 2টা 30 মিনিটে মনোনয়ন প্রত্যাশী পুনর্বিবেচনা যাকে নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করছি, আপনারা জানেন দীর্ঘ 17 বৎসর এই বিএনপির জন্য কীরকম আত্মত্যাগ করেছে, সেই নেতা অ্যাডভোকেট এএনএম আবেদ রাজাকে নিয়ে ব্রাহ্মণবাজারে মিশন যমুনা থেকে 2টা 30 মিনিটে, 29 মিনিট আছে, মিনিটের সময় ব্রাহ্মণবাজার মিশন চৌমুহনী থেকে শুরু হবে। ইংরাজি, টিলাগাঁও, কবিরবাজার, রাতগাঁও হয়ে কুলাউড়া পৌরসভার শহীদ মিনার প্রাঙ্গণে পথসভা অনুষ্ঠিত হবে। নেতৃত্বে থাকবেন আমাদের কাঙ্ক্ষিত মনোনয়ন প্রত্যাশী বিএনপি নেতা জনাব এএনএম আবেদ রাজা সহ কুলাউড়া উপজেলা বিএনপি, পৌর বিএনপি, অঙ্গ সংগঠন, ইউনিয়ন বিএনপি ও ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠন সহ ওয়ার্ড ও সাধারণ জনগণ, তৃণমূলের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আপনারা যারা সাংবাদিকবৃন্দ রয়েছেন, আমাদেরকে সহযোগিতার আহ্বান জানাচ্ছি।
অনুষ্ঠিত হবে। আমরা 21 সদস্য কমিটি করব। আমাদের 21 সদস্য কমিটির উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করবেন আব্দুর রহমান নিয়াজি, আব্দুল মন্নান ও শিবলু আহমদ এবং আর এই তিনজন উপদেষ্টা দায়িত্ব পালন করবেন। আর উপজেলা আহ্বায়ক দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। আমি শেখ মোহাম্মদ শহীদুল ইসলাম, সাবেক বিএনপির প্রচার ও প্রকাশনা সম্পাদক, আর সদস্য সচিব হিসাবে আমাদের বাদশা ভাইকে মনোনীত করা হয়েছে। আমরা ২১ সদস্য কমিটি আইন দিয়ে ঘোষণা করব। এবং আপনারা জানেন যে মানুষটাকে নিয়ে আমরা বিগত ১৭ বছর হাটে মাঠে ঘাটে আন্দোলন সংগ্রামে হরতাল অবরোধে সক্রিয়ভাবে দায়িত্ব পালন করে গেছেন, সেই মানুষটার প্রতি আমরা মনে করি অবিচার করা হয়েছে। আমরা দাবি জানাচ্ছি অবিলম্বে এটা পুনর্বিবেচনা করে অ্যাডভোকেট আবেদ রাজা সাহেবকে আবার যেন মনোনীত করা, এই নির্বাচনে পুনর্বিবেচনা করে ওনাকে ধানের শীষ দেওয়া হয়, সেই দাবি জানাচ্ছি। এবং আজকে থেকে আমাদের পৌরসভার ৯টি ওয়ার্ডের কার্যক্রম শুরু হবে। তার সাথে সাথে আমরা ফরম সংগ্রহ অভিযান শুরু করবো আজকে থেকে। আমি আপনাদের সকলে ধন্যবাদ জানিয়ে এবং আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।